এখান থেকে ইয়ে করো, হ্যাঁ রেড কালারটা, পিঙ্ক কালারটা, পিঙ্কটা করো, ইয়েলো কালার। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে welcome করছি ক্লাসিক ক্লজেট থেকে লাইভে, তাও আবার আগানুরের লাইভ নিয়ে। পাকিস্তানি শিফন আগানুর আজকে পাবেন সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্ট প্রাইসে, seventy percent discount, flat discount, প্রতিটা আগানুরেই থাকবে সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। সো তাড়াতাড়ি করে জয়েন করে ফেলেন, যে যেখান থেকে দেখতে পাচ্ছেন আমাকে বলবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, অলোকে আছে কিনা, আপনারা আমাকে প্রপারলি দেখতে শুনতে পাচ্ছেন কিনা। শিফন, পিওর শিফনের পাকিস্তানি আগানুরের মাস্টার কপি, যেগুলা যেগুলা আমরা হচ্ছে কত টাকায় দেই, আটত্রিশশো উনচল্লিশশো টাকা, হ্যাঁ আটত্রিশশো উনচল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকায় হচ্ছে সেল করে থাকি। সেগুলো আজকে ফ্ল্যাট সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্টে নিতে পারবেন। একের ঘরে দিব, একের ঘরে আগানুর পরবেন, একের ঘরে শিফন, পিওর শিফন পাকিস্তানি আগানুর পরবেন একের ঘরে। তাড়াতাড়ি করে জয়েন করে ফেলবেন, যে যেখান থেকে দেখছেন জানাবেন লাইভ ক্লিয়ার আছে কিনা, অলোকে আছে কিনা, আপনারা আমাকে প্রপারলি দেখতে শুনতে পাচ্ছেন। আজকে তো সবাই খেয়ে ফেলবে, হুম আজকে তো একবার টি শার্ট সাড়ে তিনশো টাকার নিয়ে পোশাক, হ্যাঁ আজকে ধামাকা, আজকে ধামাকা।
একটার পর একটা ধামাকা।
তাড়াতাড়ি সবাই তাড়াতাড়ি করে জয়েন করে ফেলেন, যে যেখান থেকে দেখছেন। আমি কিন্তু সবাইকে কমেন্টে দেখতে চাই, যদি আপনি শিফন আগানুর যদি নিতে চান সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্টে, মানে আপনার তো আজকে ঈদ লেগে যাবে। আজকে ঈদ মানে চাঁদ রাতের মতন হয় না যে কালকে ঈদ, আজকে একদম রাতের বেলা একদম যতটুকু পারি ডিসকাউন্ট করা যায়, তো সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। যে যেখান থেকে দেখতে পাচ্ছেন আমাকে বলবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, অল ওকে আছে কিনা। আমি কিন্তু আপনাদেরকে দশটা দশটার বারোটা, এক দুই তিন চার পাঁচ বারোটা আগানুর দেখাবো, বারোটা আগানুর, প্রত্যেকটাতেই আপনারা কিন্তু থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, চারটা সাইজ পাবেন। Thirty eight, forty, forty two, forty four, চারটা সাইজ অ্যাভেলেবেল পাবেন। পিওর পাকিস্তানি, পিওর শিফনের পাকিস্তানি আগানুরের মাস্টার কপি আপনারা পেয়ে যাবেন হচ্ছে সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্টে। হ্যাঁ, বিয়ে শাদিতে পরা ড্রেস, বাসায় পরা ড্রেসের প্রাইসে পেয়ে যাবেন। সো তাড়াতাড়ি করে জয়েন করে ফেলবেন। অ্যান্ড যদি আমি কমেন্ট চাই, কমেন্ট চাই, তাড়াতাড়ি করে হচ্ছে আমাকে কমেন্ট করেন, তাড়াতাড়ি করে কমেন্ট করেন। হ্যাঁ, নাও শিফন পাকিস্তানি আগানুরের মাস্টার রেপ্লিকা, যেগুলো হচ্ছে আটত্রিশশো বিয়াল্লিশশো টাকা করে আমরা সেল করে থাকি, আজকে আপনাদের জন্য থাকছে সেভেন্টি পার্সেন্ট ফ্ল্যাট ডিসকাউন্টে। সাইজ পেয়ে যাবেন thirty eight, forty, forty two, forty four, long পেয়ে যাবেন হচ্ছে ফর্টি টু থ্রির মধ্যে, পিওর শিফন, ইনার সহ complete ready to wear, and হচ্ছে all are three piece, right? All are three piece, মানে ঈদের লাক্সারি শিফনের কালেকশন সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্টে আপনারা পারচেজ করতে পারবেন। বারোটা ডিজাইন হবে, প্রত্যেকটাতে সাইজ পাবেন চারটা করে, thirty eight, forty, forty two, forty four, but forty six nine. হ্যাঁ, ফর্টি সিক্সের আপনার আর ফর্টি সিক্সের আপনারা নিতে পারবে না, এত এই ডিসকাউন্টটা এভেল করতে পারবে না, কজ এই সাইজটা কিন্তু হবে না। Thirty eight, forty, forty two, forty four পাবেন। আমি একটা একটা করে দেখিয়ে দিই, অল্প কালেকশন, তাড়াতাড়ি করে লাইভ শেষ করবো, যেহেতু ডিসকাউন্টের আইটেম তাড়াতাড়ি করে অর্ডার প্লেস করতে হবে। এই তো গায়ে হলুদ আছে, বলেন কার গায়ে হলুদের প্রোগ্রাম আছে? গায়ে হলুদের কার প্রোগ্রাম আছে? একদম সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্টে পাকিস্তানি আগানুরের মাস্টার কপি, পাকিস্তানি আগানুরের মাস্টার কপি হচ্ছে নিতে পারবেন পিওর শিফন বডিতে অ্যান্ড একদম সফট সিল্কের ইনার দিয়ে রেডি করা। শুরু করে দিচ্ছি।
সাইজ থার্টি এইট থেকে ফর্টি ফোর, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ। সাইজ হচ্ছে thirty eight, forty, forty two, forty four. Length হচ্ছে আপু ফর্টি টু, ফর্টি থ্রিতে। ম্যাটেরিয়াল একদম পিওর শিফন, একদম অরিজিনাল পিওর শিফন। বিন হামিদে যে শিফনটা পান ওই শিফনটা কিন্তু একদম পিওর শিফনে ফুল স্লিভ সহ ইনার করা হবে। সাইজ হবে থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত অ্যান্ড দুপাট্টা শিফন। থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত সাইজ এভেল। অ্যান্ড সিল্কের খুব সুন্দর একটা সেমি হোয়াইট কাটের সাথে প্যান্ট পেয়ে যাচ্ছেন। থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত, থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত শিফনের আগানোর সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্ট প্রাইসে, seventy seven zero seventy percent discount প্রাইসে পিওর শিফনের দুপাট্টা হবে। সাইজ আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ। পিওর শিফন দেখেন কি সুন্দর করে Aganoor, Aganoor pure chiffon thirty eight থেকে ফর্টি ফোর পর্যন্ত, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ। কিন্তু দেখার মতো সুন্দর সুন্দর আগানুর শিফনের থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত সাইজ এভেলেবেল হবে, একদম পিওর শিফনের, একদম party wear, ready party wear. আপু আপনারা তো আজকে মানে লোকাল ইন্সপায়ার কালেকশন যেগুলো বা ইদিতে করে সেখান থেকেও মনে হয় অর্ধেক প্রাইসে পাবেন আজকের গুলা। আজকের গুলা কিন্তু সেভেন্টি পার্সেন্ট ফ্ল্যাট ডিসকাউন্ট। এইটা স্লিভসটা এত সুন্দর কালার, সাইজ হচ্ছে আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ। পিওর শিফনের দুপাট্টা হবে এটার সাথে, এটার সাথে দুপাট্টা আসবে একদম পিওর শিফন, পিওর শিফনের দুপাট্টা হবে। সাইজ থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত, সাইজ থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত, থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত থ্রি পিসে পাচ্ছেন, রাইট? থ্রি পিস এগুলো আসছেই ডিসকাউন্ট প্রাইসে, এগুলো আসছেই উইন্টার তো সামারের কালেকশনগুলোর সেল, এগুলো আসছেই ডিসকাউন্ট প্রাইসে। সো আপনারা ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার ছয়শো পঞ্চাশ টাকা। আমি ঠিক বলতেছি তো, রাইট? এক হাজার ছয়শো পঞ্চাশ টাকায় পাকিস্তানি আগানুরের পাকিস্তানি কপি, যেটা পিওর শিফনের উপর থ্রি পিস, মাত্র এক হাজার ছয়শো পঞ্চাশ টাকা, এক হাজার ছয়শো পঞ্চাশ টাকা, এক হাজার ছয়শো পঞ্চাশ। আজকে সব শুধু ডিসকাউন্ট, আর আজকে সব একদম পানির থেকেও সস্তা প্রাইসে চলে যাচ্ছে।
Pure chiffon Pakistani pure chiffon আপু, পাকিস্তানি পিওর শিফনের আগানুর, এই যে দেখেন একদম পিওর শিফনের মধ্যে করা আগানুর চলে যাচ্ছে মাত্র এক হাজার ছয়শো পঞ্চাশ টাকায়, এক হাজার ছয়শো পঞ্চাশ টাকায়। দুপাট্টা এটার সাথে প্রিন্টেড শিফন দুপাট্টা হবে, printed chiffon dupatta, size thirty eight থেকে ফর্টি ফোর পর্যন্ত, আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ, আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ, অ্যান্ড প্রাইস মাত্র এক হাজার ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা এক হাজার ছয়শো পঞ্চাশ টাকা তো আমরা পাকিস্তান ইন্সপায়ারগুলো সেল করতে পারি না, না কটনের, হ্যাঁ কটনের নর্মাল প্রিন্টগুলোও তো সেল করতে পারি না। জমজম জমজমের এক হাজার ছয়শো পঞ্চাশ আপু, ভেরি লিমিটেড স্টক কিন্তু, দুই চারটা করে হবে, তাড়াতাড়ি করে অর্ডার প্লেস করে নেই। এই যে একটা দেখেন পিচ কালার, এটা দেখছেন, এরকম একটা কুর্তি প্রাইসই পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার টাকা আসে। জাস্ট একটা সিঙ্গেল আগানুরের কুর্তি পাঁচ সাড়ে পাঁচ হাজার টাকা প্রাইস আসে, একদম পিওর শিফনের মধ্যে। জাস্ট শুধু দেখেন, সাইজ হচ্ছে থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত, থার্টি এইট ফুল স্লিভস। আল্লাহ, এটা কিভাবে আসতেছে এই প্রাইসে? স্লিভস দেখেন এক হাজার ছয়শো পঞ্চাশ টাকা, মাথা নষ্ট করার মতো, সত্যি কথা বিশ্বাস হবে না আজকে, কিছু বিশ্বাস হবে না আজকে, সব অবিশ্বাস্য পাগলা টাইপের অফার চলতেছে, একদম পাগলা টাইপের অফার চলছে আজকে, কোনো কিছু মানে বিলিভ করার মতো প্রাইস নাই। যে দেখেন এত সুন্দর শিফনের উপর, সাইজ আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ, with pure chiffon, printed pure chiffon dupatta, প্যান্টটা সিল্কের প্যান্ট, রেডি প্যান্ট, পুরা রেডি, সাইজও পাচ্ছেন আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ, মাত্র লং আপু বিয়াল্লিশ তেতাল্লিশ, এর বেশি নাই। কোনোটা ফর্টি টু আছে, কোনোটা ফর্টি থ্রি আছে, মাত্র এক হাজার ছয়শো পঞ্চাশ টাকা, লসের উপর লস প্রাইস। খুব সুন্দর জিনিস, এই কালারটা দেখেন আপু, এই একদম সিঁদুর টাইপের একটা রেড কালার, সিঁদুর রেড টাইপের একটা কালার। সাইজ হচ্ছে আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ, আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ। আপনারা এগুলো পাওয়ার পর বলবেন আপু ওগুলো কিভাবে দিলেন আপনি, এগুলোতে কি সমস্যা ছিল যে এত কম প্রাইসে দিয়ে দিছেন। শার্টিনের আপু লক করে দেয়া দেখেন, শার্টিনের বর্ডার দিয়ে আলাদা করে পাইপিং করে দেখেন, শার্টিনের বর্ডার দিয়ে আলাদা করে উল্টা পাশ দিয়ে ফোর সাইডে পাইপিং করে দেওয়া। আপনি পাচ্ছেন এক হাজার ছয়শো পঞ্চাশ টাকা, এক হাজার ছয়শো পঞ্চাশ টাকা। সাইজ পাচ্ছেন আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ, আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ, মাত্র এক হাজার ছয়শো পঞ্চাশ টাকা। থ্রি পিস কিন্তু, প্রত্যেকটা থ্রি পিস।
এগুলো আপু অন্য টাইমে আমাদের রেগুলার প্রাইসে আমরা সাড়ে তিন হাজার, ছত্রিশশো, আটত্রিশশো, উনচল্লিশশো পর্যন্ত সেল করে থাকি। এটা বেজ কালার যেটা আমি পরে আছি, এরকম একটা কালার। এগুলো আপু কিন্তু কোয়ান্টিটি হবে না, তিন চার পিস করে প্রতিটা মিলানো ঝুলানো সাইজ আছে। সো অর্ডারটা প্লেস করে দিবেন তাড়াতাড়ি করে। এটা বেজ একদম এত সুন্দর স্কিন কালার যেটা না বলি না, ওইটা বেজ। সাইজ হচ্ছে আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ। এই আমার পরাটার লংটা ফর্টি থ্রি আছে, আমার পরাটার লংটা ফর্টি থ্রি আছে। তাড়াতাড়ি করে কিন্তু অর্ডারটা ডান করে দিতে হবে। প্রাইস এক হাজার ছয়শো পঞ্চাশ টাকা, এক হাজার ছয়শো পঞ্চাশ টাকা থ্রি পিস, এক হাজার ছয়শো পঞ্চাশ টাকা অনলি, সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্ট, এক হাজার ছয়শো পঞ্চাশ টাকা অনলি। ল্যাভেন্ডারটা দেখেন, এই ল্যাভেন্ডার কালারটা দেখেন, পিওর শিফনের মধ্যে, একদম পিওর শিফন, এক হাজার ছয়শো পঞ্চাশ টাকা। সাইজ আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ। একদম সুন্দর শাটিনের বর্ডার করে ফোর সাইড দেখেন কি সুন্দর করে দুই সাইডই, মানে এত সুন্দর একটা জিনিস যেটা আপনি মাত্র এক হাজার ছয়শো পঞ্চাশ টাকায় পাচ্ছেন, তাও আবার থ্রি পিস প্যান্ট সহ, মানে ইনার দিয়ে এরকম একটা ড্রেস মেক করতে হাজার বারোশো টাকা চলে যাবে শুধু মেকিং চার্জ। সো আপনি ফুল থ্রি পিসটা পেয়ে যাচ্ছেন এক হাজার ছয়শো পঞ্চাশ টাকায়। সাইজ পাচ্ছেন আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ। লংটা পাচ্ছেন ফর্টি টু, ফর্টি থ্রি। আজকে তো আজকে আপনাদের ডে, নেভি ব্লু কালার। আজকে ক্লাসিতে যারা যারা পেজে আজকে ভিজিট করবে, আজকে মানে মনে হবে যে এটা কোন ভুল পেজে ঢুকলাম না তো, কি সব প্রাইসে এইসব ড্রেস দেখতেছে। সো এটা দেখেন একদম নেভি ব্লুর মধ্যে আছে। সাইজ হচ্ছে আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ। লেন্থ আমরা ফর্টি টু, ফর্টি থ্রিতে পাচ্ছি মাত্র এক হাজার ছয়শো পঞ্চাশ টাকা। জাস্ট এক হাজার নামে মাত্র দামে, যেটাকে বলে যে কোনো একটা দাম, জাস্ট এক হাজার। এইটা দেখেন, এটার দুপাট্টা এক হাজার ছয়শো পঞ্চাশ টাকা। আমি শিওর আপনাদেরও বিশ্বাস হচ্ছে না, আমি শিওর আপনারাও বিশ্বাস করতে পারছেন না। এক হাজার ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন।
আপু আপনার পড়াটা সাইজ
চল্লিশ,
চল্লিশ।
বাকিগুলো এটা টু পিস তাই তো? কয়েকটা আছে টু পিস, কয়েকটা থ্রি পিস। আপু এটা টু পিসে আছে, এটা টু পিসে আছে এক হাজার ছয়শো পঞ্চাশ টাকা, এক হাজার ছয়শো পঞ্চাশ টাকা, এক হাজার ছয়শো পঞ্চাশ টাকা। এইটার দুপাট্টা একদম পুরা মনে হয় দেখেন আটত্রিশশো টাকার আগানোর, আটত্রিশশো টাকার আগানোর গুলো মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায়। এটা কিন্তু টু পিস, ব্লুটা নেভি ব্লুটা, এটা কিন্তু টু পিস, এগেইন বলছি টু পিস। এটার সাথে প্যান্ট নাই। টু পিসের গুলো দিয়ে দাও, যে কটা টু পিস আছে। এটাও টু পিস, আচ্ছা এটাও টু পিস। এইটা দেখেন কি একটা পিচি কালার, একদম প্রপার পিচ কালার, প্রপার এত সুন্দর একটা পিচ, এক হাজার ছয়শো পঞ্চাশ টাকা। একদম শার্টিনের দেখেন বর্ডার পাইপিং সব কিছু করা, এক হাজার ছয়শো পঞ্চাশ টাকা, এক হাজার ছয়শো পঞ্চাশ টাকা। এটাও টু পিস, সাইজ আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ। কি সুন্দর কালারটা না, খুব ভালো লাগছে, একদম গায়ের পিচ কালার, ব্লাশ টাইপের কালার, পিচি ব্লাশ। সো এর প্রাইস মাত্র এক হাজার ছয়শো পঞ্চাশ টাকা। এই ড্রেস আনতে পারছি ষোলোশো পঞ্চাশ টাকা দিয়ে, আনার খরচ হয়েছে কিনা আল্লাহ জানে। এক হাজার ছয়শো পঞ্চাশ। দুপাট্টা অনেক বড়, এটা এটা দুপাট্টাটা বেশ বড়। এক হাজার ছয়শো। এটাও টু পিস, এটাও টু পিস, এটা থ্রি পিস। আচ্ছা এইটা থ্রি পিস, একদম হাওয়াই মিঠাই যে পিঙ্ক কালারটা হয় সেইটা, পিওর শিফন, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, সবগুলাতে কিন্তু খুব সুন্দর করে আপু বর্ডার, শার্টিনের বর্ডার, পাইপিং সব কিছু করে দেওয়া আছে, অ্যাক্সেসরিজ সব করা আছে। আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ। এটা দুপাট্টাটাও অনেক গর্জিয়াস, দেখেন কি সুন্দর, মাত্র এক হাজার ছয়শো পঞ্চাশ টাকায়। আজকে আর যারা নিতে পারবে না তারা ঘুমাতে পারবে না এই প্রাইসে আগানোর। থ্রি পিস, এটা থ্রি পিস আছে এক হাজার ছয়শো পঞ্চাশ টাকায় নেন। পেজে অ্যাক্টিভ থাকলে এরকম অনেক ধামাকা ধামাকা লাইভ কিন্তু পাবেন। এরকম লং আছে forty two, forty two, forty three. এই কালারটা দেখেন, নুড কালারটা একদম ডাস্কি একটা কালার, একদম নুডের মধ্যে কি সুন্দর না, একদম মভিশ, ডিপ মভিশ টাইপের একটা কালার। আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ। এর সাথে আমরা প্রিন্টেড শিফন দুপাট্টা পাবো, প্রিন্টেড শিফন দুপাট্টা পাবো এটার সাথে, প্রিন্টেড শিফন দুপাট্টা। আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ। প্যান্ট থ্রি পিস মাত্র এক হাজার ছয়শো পঞ্চাশ টাকা, জাস্ট এক হাজার ছয়শো পঞ্চাশ।
অনলি ষোলোশো পঞ্চাশ টাকায় পাকিস্তানি আগানুরের পাকিস্তানি রেপ্লিকাস যেটা মাস্টার কপি পাচ্ছেন এক হাজার ছয়শো পঞ্চাশ টাকা, সেভেন্টি পার্সেন্ট। এটাও পিচ, এইটাও পিচ। আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ, আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ। পিওর শিফন আছে, পিওর, একদম পিওর শিফন। বিন হামিদের শিফনটা যে ম্যাটেরিয়ালটা আপু ওই শিফনটাতে আছে। আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ সাইজে পেয়ে যাচ্ছেন। শিফনের দুপাট্টা, শিফনের কামিজ, আগানুরের মাত্র এক হাজার ছয়শো পঞ্চাশ টাকায়, আপনার বাজেটেরও অর্ধেক প্রায় কম প্রাইসে। একদম স্টক ইয়ার এন্ডিং সেল চলে গেল, সেভেন্টি পার্সেন্ট, এক হাজার ছয়শো পঞ্চাশ টাকা অনলি, এক হাজার ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা, এবার হচ্ছে আপু আমি আপনাদেরকে একটা আপডেট দিই, স্কিন কেয়ার প্রোডাক্টের আপডেট। সেটা হচ্ছে আমাদের গ্লুটাথায়নের, যেটা গ্লুটাথায়ন বায়োটিন প্লাস কোলাজেনের যে হচ্ছে সাপ্লিমেন্টটা, এটা রিস্টক হয়েছে। এটা এখন আপনারা অর্ডার করলে নিতে পারবেন। যারা হচ্ছে স্কিন ব্রাইটেনিং সাপ্লিমেন্টের জন্য নক করে করে হয়রান হয়ে যাচ্ছেন, আপাতত মাঝখানে তো এক মাসের মতন ছিল না, তো এখন দেখেন আমরা কিন্তু রিস্টক করেছি আপনাদের জন্য স্কিন ব্রাইটেনিং সাপ্লিমেন্ট, যেটা হচ্ছে তিরিশ দিনের একটা কোর্স, যেটাতে গ্লুটাথায়ন আছে one thousand plus plus, biotin আছে one thousand plus plus, collagen আছে তিরিশ হাজার প্লাস প্লাস। এটা আপনার স্কিন গায়ে কালার ব্রাইট করবে, এটা আপনার অ্যান্টি এজিং এর কাজ করবে, এটা আপনার হেয়ার ফল, তারপরে হচ্ছে অল্প এই যে চুল পেকে যাওয়া, যেটাকে বলে যে চুল যাদের পেকে যাচ্ছে, বয়সের আগে পেকে যাচ্ছে, এটাতে বায়োটিন আছে, যেটা খুবই ইম্পর্টেন্ট। হেয়ার ফল রিডিউস করা, হেয়ার ফলটাকে রিডিউস করবে। যাদের স্পেশালি চুল পেকে যাচ্ছে, আপনারা কোলাজেন, এটাতে বায়োটিন আছে, এটা আপনার চুল অকাল পক্ষতা, যেটা বয়সের আগে যাদের চুল পেকে যাচ্ছে, চুল পাকা হচ্ছে আপু, রিডিউস করবে, বন্ধ করে দিবে। এটা হচ্ছে কোলাজেন অ্যান্টি এজিং এর কাজ করবে। চেহারার মধ্যে বয়সের ছাপ যাদের চলে আসতেছে, আর শীতকালে রিঙ্কলস বেশি পড়ে, শীতকালে স্কিন ড্রাই হয়ে যায়, শীতকালে দেখবেন যে রিঙ্কলস হচ্ছে, হঠাৎ করে দেখবেন যে ইভেন ইভেন দেখবেন যে এক মাস আগেও আপনার রিঙ্কলস আপনার মনে হয়েছে যে নাই, এখন দেখবেন যে রিঙ্কলস আসা শুরু হয়েছে। উইন্টারে স্কিন ড্রাই থাকে তো, ড্রাই স্কিন ক্র্যাক করে বেশি, উইন্টারে হচ্ছে স্কিন বেশি যদি ময়শ্চার না করেন, উইন্টার কালে কিন্তু রিঙ্কলস খুব তাড়াতাড়ি চলে আসে। উইন্টার হচ্ছে বেস্ট টাইম হচ্ছে রিঙ্কলস আসার জন্য। সো আপনারা যারা হচ্ছে সাপ্লিমেন্ট নেবেন, এটা অ্যান্টি এজিং, স্কিন ব্রাইটেনিং, শীতকালেও আপনার স্কিন গায়ের কালার অনেক ব্রাইট থাকবে, আপনার বয়সে কোনো ছাপ পড়বে না, রিঙ্কলস আসবে না, এজ স্পট আসবে না, ইভেন এগুলো থাকলেও সেগুলো রিডিউস হয়ে যাবে, ডিসঅ্যাপিয়ার হয়ে যাবে। তার পাশাপাশি যাদের চুল পেকে যাচ্ছে, চুল পড়ে যাচ্ছে, চুল ড্যামেজ হয়ে যাচ্ছে, চুল বড় হচ্ছে না, মানে মনে হচ্ছে, সো এটা কিন্তু বায়োটিন আছে one thousand plus plus plus, যেটা হচ্ছে আপনার হেয়ার ফল রিডিউস করবে, নিউ হেয়ার গ্রো করতে হেল্প করবে, চুলের অকাল পক্ষতাটাকে হচ্ছে জিরোতে নামায় নিয়ে আসবে, তো এটা ছাড়াও হচ্ছে আপনার এই সাপ্লিমেন্টটা যারা full face and body bright করার জন্য স্পেশালি খুবই খুবই ভালো। এটা কিন্তু আপনারা জানেন, এই যে বার্ড নেস্টের এটা, এটা কিন্তু আমি ছয় মাস আগে কিন্তু আমি এটা খেয়েছিলাম যখন আসছিল ফার্স্ট টাইম, ছয় মাস আগে আসছিলেন। ইভেন আমার খাওয়া, ইভেন আমি মনে হয় মিনিমাম সাত থেকে আটটা লাইভই করছি এটা খেয়ে খেয়ে আপনাদের সাথে। সো এটা স্কিন ব্রাইটেনিং এর জন্য খুবই ভালো। অনেকেই স্কিন ব্রাইটেনিং এর ইন the mean time যে সাপ্লিমেন্টগুলো আসছে আপনারা নেন নাই, অনেকে বলছেন আপু যেটা খাইছিল ওইটা আসলে নিবো, যে এরকম অনেক আপু আছে আমার নাম বলছেন। সো যারা আমারটা খেতে চাচ্ছিলেন, যেটা আমি খেয়ে স্কিন ব্রাইট করেছিলাম, তারা হচ্ছে বার্ডস নেস্টের এইটা নিয়ে নেবেন। এটাতে তিনটা জিনিস একসাথে পাবেন। এটাতে আপু আপনি বায়োটিনও পাচ্ছেন হেয়ারের প্রবলেমের জন্য, গ্লুটাথায়ন পাচ্ছেন স্কিন ব্রাইটেনিং এর জন্য, কোলাজেন পাচ্ছেন অ্যান্টিএজিং এর জন্য। আর এটার প্রাইস হচ্ছে এক হাজার সাতশো পঞ্চাশ টাকা, তিরিশটা প্যাক থাকে, তিরিশ দিন খেতে হবে, হ্যাঁ, এক মাসের একটা কোর্স। প্রাইস হচ্ছে, এটা ইফেক্টিভ কাজ করে, এটা সেভেন ডেজ থেকে আপনার স্কিনে চেঞ্জ আসা শুরু করবে। এটা আমি এটা তো আপু আমার, আমি যখন খাওয়া শুরু করেছিলাম আপনারাই বলেছিলেন, যখন আমি এটা প্রতিদিন লাইভে টানা খেয়েছিলাম যে আপু এটা আমি মনে হয় দুই তিন তিন চার দিন পর থেকে আপনারা আমাকে কমপ্লিমেন্ট দিয়েছিলেন, জানি না এটার জন্য কিনা, বাট এটা খুব ভালো, আমি অনেক উপকার পেয়েছি। আমি পার্সোনালি কিন্তু এটা খেয়েছিলাম। সো এটা অনেকে চাচ্ছিলেন যেটা আমি খেয়েছিলাম, সো এটা এখন আছে স্টকে, সো এখন নিয়ে ফেলবেন। প্রাইস মাত্র এক হাজার সাতশো পঞ্চাশ টাকা, এক হাজার সাতশো পঞ্চাশ টাকা। উইন্টারে একটা খেয়ে, উইন্টারে সবাই স্কিন ইয়ে হয়ে যায়, সো উইন্টারও আমারও একটা খেতে হবে। আমি খেয়েছিলাম সেই ঈদের আগে, তাই না, রোজারও আগে, রোজার রোজার আগে খাইছিলাম, এটা আসছিল যখন ফার্স্ট, সরি রোজা না,
হুম। রোজার পর, রোজার পরে।
কোরবানিদের আগে, কোরবানিদের আগে খেয়েছিলাম, ইয়েস মনে পড়ছে, কোরবানিদের আগে খেয়েছিলাম। কোরবানি গেল জুন মাসে, জুলাই আগস্ট সেপ্টেম্বর, হ্যাঁ ওই টাইমে আমি খেয়েছিলাম, তখন আসছিল এটা। সো প্রাইস হচ্ছে এক হাজার নয়শো পঞ্চাশ টাকা এক মাসের কোর্স, সো এটা নিয়ে নেবেন। আর হচ্ছে আরেকটা, যারা হচ্ছে সাপ্লিমেন্ট নিতে চান না, অ্যান্টিজিং এর দা মনের, এটাও রিস্টক হয়ে গেছে ক্যাপসুল ক্রিমটা, যেটা যে কোনো নাইট ক্রিমের সাথে মিক্স করে দিতে হয়, যেটা আপনাকে টোয়েন্টি ইয়ার্স পর্যন্ত আপনার চেহারা থেকে বিশ বছর পর্যন্ত বয়সের ছাপ কমিয়ে দিতে পারে। মিরাকেল একটা চাইনিজদের তৈরি একটা মিরাকেল সাপ্লিমেন্ট ক্যাপসুল ক্রিম, এটা ক্যাপসুলের মধ্যে যে জেলটা থাকে প্রতিদিন যে কোনো ময়শ্চারাইজারের সাথে বা সিরামের সাথে রাতে ঘুমানোর সময় ওই জেলটা বের করে লাগাতে হবে। ওই জেলটাই হচ্ছে আপনার স্কিন টাইট করা, বোটক্সের কাজ করবে, স্কিনে বোটক্স স্কিনকে টাইট করতে হেল্প করে, স্কিন রিজুভেনেট করতে হেল্প করে, স্কিনকে রিনিউ করতে হেল্প করে, বয়সের ছাপ কমায়, রিঙ্কেলস কমায়, রিঙ্কেলস ভিজিবল রিঙ্কেলসও যাদের আছে এটাতে একদম জিরোতে নেমে আসে রিঙ্কেলস। এটা আপনাকে টোয়েন্টি ইয়ার্স পর্যন্ত এজ রিভার্স করবে। এটা প্রাইস হচ্ছে একুশশো পঞ্চাশ টাকা, সরি একুশশো না, উনিশশো পঞ্চাশ টাকা, হ্যাঁ এক হাজার নয়শো পঞ্চাশ টাকা, এক হাজার নয়শো পঞ্চাশ টাকা। ওকে, আচ্ছা এই গেল। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে সব ধামাকা ধামাকা করলাম, কালকে ইনশাআল্লাহ আবার দেখা হবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।